হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল। এটা হচ্ছে 25শে ডিসেম্বরের চার্চে গেছিলাম, সেখানকার কিছু ক্লিপ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো লাইন দেখতে পাচ্ছ কি পরিমাণে লাইন হয়েছে, আর লাইটিংগুলো খুব সুন্দর করেছিল, আর অনেকটা গিয়ে লাইনটা। তো দেখো এখানে আমি যা যা দেখতে পেয়েছি আমার সামনে, আমার খুবই ভালো লেগেছে। আমি সেগুলো খুব সুন্দরভাবে তোমাদের জন্য ক্লিপ করেছি, ক্লিপগুলো তুলেছি। তুমি চলো তোমাদেরকে আরো অনেক কিছু দেখাই। এই দেখো লাইটিংগুলো কত সুন্দর করেছে। কাছে চলে এসেছি, প্রায় অতটা লাইন দিয়ে দিয়ে তারপরে কাছে এসেছি।
অন্য ফোন না, কোয়ালিটিটা অন্য হয়ে যাবে।
সাইড দিয়ে করলে হবে না?
হবে হবে।
এই তো আমরা পিছিয়ে গেলাম, তো আমরা পিছিয়ে গেলাম।
দেখো বেকার জ্বালাতে দেবে না, এখানে সব জমা দিয়েছে। দেখো না, জ্বালাতে দেবে না।
কি মা?
তো বন্ধুরা দেখতে পারলে, আর আমরা এখন চার্চে ঘুরে একটু খেতে যাব। তো চল
বন্ধুরা, আজকে মোমো খাচ্ছি আমরা।
Happy birthday Jesus, happy birthday Jesus, happy birthday, happy birthday, happy birthday to you. যিশুর মা, যিশুর মাই তো নেই আমার, আমি খাই। মেরি ক্রিসমাস বন্ধুরা।